Hello friends, welcome to Pratimar rannaghor. আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো oats আর দুটো ডিম দিয়ে একটা হেলদি টেস্টি জলখাবার। এটি বাচ্চাদের জল টিফিনে এবং অফিসের লাঞ্চ বক্সেও আপনারা বানিয়ে দিতে পারেন, ভীষণই টেস্টি হয়। এখানে দেখো আমি এক বাটি oats নিয়েছি আর দুটো ডিম ভেঙে নিয়েছি। প্রথমে ওটসটাকে আমি গুঁড়ো করে নেব। মিক্সিতে নিয়ে গুঁড়ো করে নিলাম। নিয়ে এবারে এইভাবেই গুঁড়ো করে নিতে হবে, একদম মিহি করে নয়। এবারে আমি গোটা জিরে অল্প একটু দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুটো ডিম। এখানে কিছু সবজি কুচি করে নিয়েছি। দেখো এখানে আলু, একটা আলু আমি গ্রেট করে নিয়েছি। অল্প একটু আদা নিয়েছি, ক্যাপসিকাম কুচি নিয়েছি, গাজর কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। তোমরা চাইলে আরও তোমাদের পছন্দের মতন সবজি এখানে কুচি করে নিতে পারো। এবারে আমি সব মিশিয়ে নেব। যাদের ডায়াবেটিস আছে, কোলেস্টেরল আছে, তাদের জন্য এই রেসিপিটি খুবই আদর্শ। তারা এটা অনায়াসেই বানিয়ে খেতে পারেন, খুবই ভালো। একঘেয়ে ওটসের খিচুড়ি, ফ্রুটস দিয়ে খাওয়া, দুধ দিয়ে খাওয়া ভালো লাগে না। এভাবে সবজি দিয়ে বানিয়ে নিলে সেটা খুবই হেলদি হবে, ভীষণই ভালো খেতে হবে।
খেতেও।
দেখো এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবারে আমি সব একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। একসাথে অনেকটা জল দেব না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানাতে হবে। বানিয়ে আমি 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পরে দেখো ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে। আমি আরও 1 কাপ জল দেব, দিয়ে আমি ব্যাটারটা ভালো করে একটু পাতলা করে নেব। একদম পাতলাও হবে না, আবার খুব একটা খুব ঘনও হবে না। একটু ভালো করে ব্যাটারটাকে গুলে নিতে হবে। আমি একটা গ্যাসের উপর আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে। এবারে আমি অল্প একটু তেল দিয়ে ব্রাশ করে দিলাম। খুবই কম তেলে হবে।
এবার আমি এক হাতা করে দিয়ে দিয়ে দিলাম, আর হাতা দিয়ে একটু পাতলা করে নেব। বেশি পাতলা হবে না, আবার বেশি মোটাও হবে না। এবারে আমি কয়েক সেকেন্ড একটু ঢাকা দিয়ে রেখে দিলাম, সবজিটাও সিদ্ধ হয়ে যাবে। এভাবে তোমরা বানিয়ে ফেলতে পারো। তোমরা বড় সাইজও করতে পারো, দু হাতা করে দিয়েও বড় করেও করতে পারো। আমি একটু ছোট ছোট করে করলাম। আমি আবার দিয়ে দিলাম এক হাতা, আর পাশে আরও একটা বানিয়ে নেব, আরও এক হাতা দিয়ে আমি পাশে দুটো করে করে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিয়ে করলে তাড়াতাড়ি হয়েও যাবে। যারা কম তেল পছন্দ করো তারা একবারই প্রথমে তেল ব্রাশ করে নিয়ে আর তেল দেওয়ার প্রয়োজন নেই, এপিট ওপিট করে ভেজে নিলেই হবে। তাতেও খুব সুন্দর খেতে হবে। আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। একঘেয়ে রুটি, তরকারি, পরোটা সকালের জলখাবারে ভালো লাগে না। এইভাবে বানিয়ে দিলে বাচ্চারা খুবই পছন্দ করবে। টমেটো সস, ধনে পাতার চাটনি কিংবা নারকেলের চাটনির সাথে পরিবেশন করলে বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করবে এবং খুশি মনে খেয়েও নেবে। আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা ভিজিট করছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিও আমার নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর সবাইকে লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর পারলে সবাই সাথে একটু শেয়ার করো যদি আমার রেসিপি তোমাদের সকলের ভালো লেগে থাকে। আর আমার পুরনো বন্ধুদের আর নতুন বন্ধুদের সকলকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থেকো। দেখো এভাবে আমি সব বানিয়ে নিচ্ছি। এখানে তোমরা চাইলে এখানে লঙ্কা কুচি কিংবা দিতে পারো, বা লাল গুঁড়ো লঙ্কাও দিতে পারো। আমি দিইনি, ঝাল খুব একটা পছন্দ করি না, তাই জন্য দিইনি। দিলে খুব টেস্টও হবে, ভালো খেতেই হবে। তোমরা চাইলে দিতে পারো, কিংবা চিলি ফ্লেক্সও দিতে পারো।
দেখো কত সুন্দর রেডি হয়ে গেল আমার সকাল বিকেলের জলখাবার। এভাবে টমেটো সস আর আমি নারকেলের চাটনির সাথে সার্ভ করেছি। তোমরা এইভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, কমেন্ট করে জানিও আজকে রেসিপি কেমন লেগেছে। সবাই খুব ভালো থেকো, বিদায়।